রবীন্দ্রনাথ স্কুল পালিয়েছিলেন। নজরুল তো বেশি পড়তেই পারল না। লালন তা বুঝলই না স্কুল কি জিনিস। অথচ আজ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে, পিএইচডি ডিগ্রি অর্জন করে। কার্গেনিক তো ময়লা পোশাকের জন্য পার্কেই ঢুকতে দেয়নি। 30 বছর পর উনি সেই পার্কটি কিনে ফেললেন আর সাইনবোর্ড লাগিয়ে দিলেন সবার জন্য উন্মুক্ত। স্টিভ জবস শুধু মাত্র একদিন খাবারের আশায় 7 মাইল দূরে পায়ে হেঁটে উপাসনায় যেতেন। ভারতের সংবিধান প্রণেতা আম্বেদকর নিম্নবর্ণের হিন্দু ছিলেন। নিম্নবর্ণের হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে বসে ক্লাস করতেন। তাকে ক্লাসের বেঞ্চে বসতে দেওয়া হতো না, কোনো গাড়ি তাকে নিত না। মাইলের পর মাইল পায়ে হেঁটে পরীক্ষা দিয়েছেন। বাংলাদেশের ব্যাংকের গভর্নর আতিউর রহমানের ক্যাডেট কলেজের ভর্তির টাকা হাটুরেদের নিকট থেকে টাকা তুলে জোগাড় করেছিলেন তার চাচারা। গরু না থাকায় তিনি নিজ জমিতে লাঙ্গল টেনেছেন একসময়। সুন্দর চেহারার কথা ভাবছেন? শেখ সাদিতের চেহারা যথেষ্ট কদাকর ছিল। লতা মঙ্গেশকর চেহারা মোটেই সুশ্রী ছিল না। তৈমুর লং খোঁড়া ছিলেন, নেপোলিয়ন বেটে ছিলেন। সচিন টেন্ডুলকার উচ্চতা তো সবাই জানে। আব্রাহাম লিঙ্কনের মুখ ও হাত যথেষ্টই বড় ছিল। স্মৃতিশক্তি কথা ভাবছেন? আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা ও ফোন নাম্বার মনে রাখতে পারতেন না। কিছুই আপনার উন্নতির পিছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায়, তবে তা আপনার ভেতরের ভয়। ভয়কে দূরে রেখে জয় করা শিখুন। সাফল্য আসবে আজ অথবা কাল।